হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে হলো আজকে হলো চোদ্দো প্রদীপ ধরাতে হয়, চোদ্দো শাক খেতে হয়, ঠিক আছে। তো দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। তো আর আজকে নাকি যমের দোয়ারে প্রদীপ ধরাতে হয়, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আমরা কিভাবে করি না করি। আর এইদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, এইদিকে ডাল বসিয়েছি ভাজা করার জন্য, আর এইদিকে হলো আলু কাটবো, আলু কাটবো সরি আলু কাটা আছে, আলুটা ভাজবো। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে লাউ সেদ্ধ হয়ে গেছে। তো আজকে অনেক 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 রেসিপি হবে, ঠিক আছে। তো আর কি কি করছি সারাদিন, আর রাতে যদি দেখি বাজি ফাটাই তাহলে তো সেটাও শেয়ার করব, ঠিক আছে। আজকে ফাটাবো, আজকে যদি না ফাটাই কালকে তো ফাটাবোই। কালকে কালী পুজো দীপাবলি দুটোই পড়েছে। তো চলো আমি রান্না বান্না করে নিই, একেবারে আসবো রান্না বান্না সেরে, ঠিক আছে। বিকালে কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এইদিকে দেখো আজকে যেহেতু রবিবার সবাই বাড়ি আছে। আর আমার বাবু কি খাচ্ছে বাবু?
আমি টেবিলে কাটি।
আচ্ছা ক্যাডবেরি খাচ্ছে। এদিকে মহারানী শুয়ে আসে। তো আমি এখন রান্না বান্না সেরে নিই, রান্না বান্না সেরে একেবারে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস ম্যাজিক করছে, দাঁড়া এবার এবার শুরু কর, তোদের ম্যাজিক শুরু কর, এবার এবার ম্যাজিক কর।
ওম তারারারারা
এটা কি ম্যাজিক?
বলে নিউ মিউজিক।
নো ম্যাজিক বাবা বাবু।
বলে ওম তারারারা।
তো বন্ধুরা এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পেরিয়ে রাত হতে যায়। তো সন্ধ্যা এখন কি জলদি সন্ধ্যা হয়, দেখো ছটাও বাজিনি কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের ঘড়িতে একটু ফাস্ট করা আছে, ঠিক আছে, পনেরো মিনিট। তো এইদিকে আজকে আমাদের ই হবে, মানে প্রদীপ ধরানো হবে, চোদ্দো প্রদীপ। আর চোদ্দো শাক খেয়েছি সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর জমের দোয়ারে তোমাদেরকে সকালেই বলেছিলাম যে প্রদীপটা ধরানো হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমাদের প্রতিদিন এখানে প্রদীপটা দেওয়া হয় আর তেল পড়ে যায় কতটা। তো চলো দিদি এদিকে প্রদীপ ধরাচ্ছে সেটা দেখাই তোমাদের।
খুব সুন্দর লাগে না, ছোট ছোট।
তো এই দেখো মাঠ ইয়ের প্রদীপ, গোবরের প্রদীপ দিতে হয় জমির দোয়ারে।
আমাকে जमीन पर देता है जम के उनकी जमीन क्यों पर है?
সেটা আমরা প্রথমে তো জমি জায়গাতেই দেওয়া হতো, তারপর মনে আছে আগের বছর আমি রাস্তার বাইরে দেওয়া হয়েছিল না, এবারেও না, এই কি কোথায় দিয়ে আসবো বলো তো, ওই দিকে দিয়ে, ওই রাস্তায় ওখানেই দিতে হবে যেখানে।
अपना जमीन में देता नहीं।
না না, এই রাস্তার ওপরে, খালের উপরে ওটা। তো চলো একবার প্রদীপ ধরিয়ে নিক, তারপরে আসছি। কিরে মায়ের বাচ্চা। আর এইদিকে দেখো লন্ডা দুটো বল খেলছে, বেলুন ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো আমি, ফাটিয়ে দেবো। সেই জন্মদিনের বেলুন এখনো আছে, একটা পড়ে আছে। এবারে একটা নিয়ে দুজনে মারাপিট হচ্ছে, মারাপিট হচ্ছে। এক্ষুনি ফেটে যাবে, এমনি প্রদীপ ধরাবে, প্রদীপের তাপে ফেটে যাবে, দেখ না বেশিক্ষণ থাকবে না। তো দেখো এখনো কিন্তু আমাদের সেই বাসন টাসন এখনো কিন্তু ঢোকানো হয়নি, সব বাসন বের করা হয়েছে, যেহেতু আবার ছট পুজোয় লাগবে সেই কারণে কিন্তু আর উপরে তোলা হয়নি, ঠিক আছে। দেখো গ্যাস ম্যাস এগুলো কিন্তু ভাড়া না, এগুলো আমাদেরই নিজেদেরই, ঠিক আছে। এগুলো সব কেনা, দুটো কড়াই আছে, এগুলো সব আরও কিনতে হবে, বালতি মালতি, সিলিন্ডারটাও এখানে রাখা আছে। আর এইদিকে তোমার দাদা দাদার যে তারমার মানে কারেন্টের কাজ করেছি তারমার আছে, ওগুলো ওখানেই থাক। একবার মানে কাজ ছট পুজো কেটে গেলে তারপর সব তোলা হবে উপরে। হ্যাঁ হ্যাঁ, তো বাইরেটা তো বেশি, তো যখন যাবো রাস্তায় তখন তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু লাইটটা খালি যে লাইট মানে তোমার এই লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু আছে, যে সাইডে যে দেওয়া ছিল লাইটগুলো ওগুলো কিন্তু আছে, চুনি লাইটগুলো। আর যে মানে কি বল ওটা টিউব লাইটগুলো যেটা ছিল ওটা খুলে নিয়েছে, যেহেতু কালী পুজোর কাজে লাগবে। দেখো এটা আছে, এটা ছট পুজো মানে ছট পুজো পর্যন্ত থাকবে। আর এবার জানি না ছট পুজো কীরকম, মানে এখানে এখনো কাজ কমপ্লিট হয়নি, পুরো অন্ধকার, দিনের বেলায় তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো এখনো কাজ কমপ্লিট হয়নি, জানি না ছট পুজো অবধি কমপ্লিট হবে কিনা, আর এক সপ্তাহ বাকি নেই হাতে, কি হবে জানি না। এই আজকের দিনে মানে পরের সপ্তাহে পরের রবিবারেই আজকের দিনে কিন্তু পায়েস রুটি হবে। তো চলো দিদি কতদূর কমপ্লিট সেটা দেখাই। তো দেখো আগে কিন্তু আমরা যাচ্ছি জমির দোয়ারে প্রদীপ জ্বালাতে, জমকে দিতে নাহলে জম রেগে যাবে, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা জানি না যমরাজ আমাদের তাড়া করবে না তো দিতে গিয়ে।
ए अंदर जा, अंदर जा, अंदर जा, अंदर जा, अंदर जा।
তুই আসিস কেন? ঘরে যা, ঘরে যা, ঘরে যা, আসিস না। এটা দিয়েছে আবার চলে আসবো আমরা, জাস্ট আসছি। তো আমাদের বাবুও পিছন পিছন আসতে ভাবছে কি হচ্ছে ভাই। তবু দেখো পুরো অন্ধকার, আমরা পুরো একদম রাস্তার বাইরে দিতে যাচ্ছি, ঠিক আছে। তো কোনো বছরই ভিডিও করা হয়নি, তো এইসবের ভিডিও কি করে না, কিন্তু আমরা আজকে শেয়ার করছি। যাই না ভূতমুত যদি চলে আসে তোমরা দেখে নিও, আমরা ওখানে হার্ট ফেল করবো। তো চলো, বেশি আর কি মারার দরকার নেই। আমাদের পুরো একদম রাস্তা আগে না আমরা ঘরে দিতাম যখন জানতাম না, দু বছর এরকম দিয়েছি। এখন আগের বছর থেকে এই প্রথম আমরা এতে দিচ্ছি। পুরো অন্ধকার, এই আর কোথায় আছে, ওদের বাড়িতে দিতে হবে নাকি, কি জ্বালা। তো এটা দেওয়ার পরে কিন্তু পিছনে আর তাকাবো না, ঠিক আছে।
ऐसे घुराता है तो नाকি
হ্যাঁ, পূবের দিকে না উত্তর দিকে বলেছিল দিতে, হ্যাঁ এরকম থাকে, হ্যাঁ হ্যাঁ। তো দেখো দেওয়া হয়ে গেছে, আমি আগে পালাই। তো দেখো আমরা দিতে গেছিলাম আর বাবুরা কিভাবে চিৎকার করছে দেখো।
কি
কি হয়েছে, হয়েছে এটা কি?
कोलवाली
দেখ খাটের কোল পালিশ খুলে দিয়েছে তো গু বেরিয়ে যাচ্ছে ওর বলতে। ওই দেখ লাথি মেরে মেরে কি করছে দেখো, সবাই দেখে নিল। এবার প্রদীপগুলো ধরানো হবে, তো চলো একেবারে ধরানো হোক, তারপরে আসছি। সত্যি
মা মা মা।
চুকু তো হ্যাঁ এইদিকে সামনের দিকে। এখন কিন্তু আমাদের প্রদীপ ধরানো কমপ্লিট। এবারে দিদি দিয়ে দিচ্ছে এক এক করে চোদ্দোটা। আমাদের তো ঘরে ঘরেই হয়ে যাবে, দুয়ারে দুয়ারে সব দিতে দিতেই। সরে যা, সরে যা, সব সাইড হয়ে যা, পালা সব,
आई है दिवाली सुनो जी घर वाली।
কপিরাইট বেরিয়ে যাবে
हमें मुंह से गा रहे थे ये कॉपीराइट खाई रहा हूँ।
মুখ থেকেও কপিরাইট। তো এইদিকে দেখো সব ঘরে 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 দেওয়া হচ্ছে এখন। ওহো কি মজা।
ये हुआ हागू,
এবার না লাইট টাইট বন্ধ করলে প্রদীপগুলো জ্বলে হেভি লাগবে, এই হেভি লাগবে বলো।
ये हुआ हागू रानी के घर।
হ্যাঁ হাগুরানি, এটা হিসুরা, ও হ্যাঁ এটা হাগুরানি, ওটা হিসুরানির ঘর। দাঁড়া পরে বলবো। হ্যাঁ এটা হাগুরানি।
देख यहाँ वाला तो पहले ही नहीं चाहिए था
এ বাবু সাবধান এবার কিন্তু। চলো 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 এবার গেটে, গেটের গোড়ায়, গেটের গোড়ায়, গেটের গোড়ায় তো একটা আসে অলরেডি।
इसीलिए तो कम दिए थे।
ऐसे घुराया जाता है, लेकिन की करे हम लोग को।
এবার শিব মন্দিরে একটা, তুলসী মন্দিরে একটা, এই উপরেও তো দেওয়া হলো না।
हम्म
ওরে দাও না।
তো দেখো অলরেডি আগে এখানে একটা ছিল, সেজন্য একটা দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু প্রত্যেক বছর আমি একদম করে দেওয়া হয়, সেটা হলো কালকে দেওয়া হবে মোমবাতি, মোমবাতি দেওয়া হবে, মোমবাতি পুরো সিঁড়িটায় হেব্বি সুন্দর সাজানো হয়। তো এখন যাচ্ছে আবার, দেখো এই দেখো সাহস দেখো, এর সাহস দেখো, খালি অন্ধকারে ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। কি বলবে এই ছেলেটার। তো তুলসী তলায় দিয়ে দিয়েছি, তুলসী তলায় উপরে উপরে দেখ, সবাই দেখাই নিয়েছে তোর আগে, সবাই দেখ ডিজে ডিজে।
ऊपर बोल रहा है देखने के लिए।
এবারে মনে হচ্ছে একটু পুজো পুজো, পরে প্রত্যেক বছর লাইট যা লাগানো থাকে না, সেই ছট পুজোয় লাইট লাগানো হয়। এই বছরের বাবুর জন্মদিনের জন্য লাইটটা আছে কপাল করে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ করছি। হ্যাঁ আমার বাবু কিরকম ম্যাজিক করছিল, তো কেমন লাগছে দাঁড়াও আগে লাইটটা বন্ধ করে দিই। বাবু লাইটটা বন্ধ করে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট টাইট বন্ধ করে দে, তারপরে দেখাচ্ছি কেমন লাগে, তারপর আবার লাইট জ্বালাবো। জাস্ট একটু হোয়াইটিং হোয়াইটিং ঘরগুলো কেমন লাগে। ওয়াও সরে যা। এবার তো অন্ধকারে বাতি কারেন্ট চলে গেলে যেরকম হয় সেরকম হবে। তো চলো দেখাচ্ছি, দাঁড়াও একেবারে এখান থেকে লাইটটা বন্ধ করে দিই। হুম, তো এখান থেকে শুরু করি। আমি চলে এসেছি, এন্ট্রি মেরেছি হিয়ারানির বাড়িতে। এটা হলো পাদুরানির ঘর, সরি হাগুরানির ঘর।
ठाकुर।
হ্যাঁ তারপরে এটা হলো পাদুরানির ঘর, এই ঘরটাতে খালি পাদ আসবে আর কিছু না। তারপরে এটা হলো হিসুরানির ঘর। হ্যাঁ আর এটা বলবো না, এটা ঠাকুর ঘর সবাই জানে। আর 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 এটা হলো মেন গেট, এটা দিয়ে সবাই এন্ট্রি মারে, হিসু টয়লেট হাগু মাগু সব। বন্ধুরা আমরা ভাবছিলাম বাজি ফাটাবো না, কালকে ফাটাবো, কিন্তু আমাদের এই দুই পুত্র সরে যাবো সরে যাবো না যেতে দে, এই দুই পুত্র না শুনছে না কোনো কথা, ওরা বাজি ফাটাবে মানে ফাটাবে। তো ওর জন্য তারাবাজিগুলো আনা হয়েছে, দেখো ওদের জন্য সেই তারাবাজিগুলো ফাটানো হচ্ছে। এখানে বাঁচাও বলে ওদিকে চলে আসছে কিন্তু, তোরা তো বাজি ফাটাবে বলি, জলদি আয়, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাজি ফাটাতে পারে না বলে বাজি ফাটাবো। হুম কুচু পড়া। তো এখানে দাঁড়া, তুই পালাচ্ছিস কেন? বাজি ফাটাবি তো, দাঁড়া। দেখো এখন বাজি ফাটবে তাই তো, বোম দেখেছি, বোম ফাটছে চারিদিক দিয়ে, গান আসে যায় না, কপিরাইট হবে না। না না হাত দে হাত দে, হালকা হাত দে, হালকা হালকা। হ্যাঁ বাজি কালকে রোদে দিতে হবে, তারপরে গিয়ে আর হচ্ছে না, কালকে রোদে দেবো, হ্যাঁ তারপর ফাটাবে।
তো কেমন লাগছে বল বাবু?
হেভি লাগছে।
হেভি লাগছে তো? কালকে আরো হেভি লাগবে। আজকে অনেকদিন হয়ে গেছে রাখা। গন্ধটা হেভি সুন্দর। হ্যাঁ, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আগামীকাল আমরা বাজি ফাটাবো, কি মজা কি মজা। তো তোমরা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই, তাই তো বাবু? সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো, টাটা, বাই বাই, টাটা।